হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পার্লারের সিক্রেট নাইট ক্রিম কিভাবে বানানো হয়। সেই ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব, একটা স্টেপও মিস করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে করতে পারেন। পার্লারের এই সিক্রেট নাইট ক্রিমটি কিন্তু আপনারা কম বেশি অনেকেই ইউজ করেছেন, কিন্তু আপনারা জানেন না যে এই ক্রিমটা কিভাবে বানানো হয় আর এটার দাম এত বেশি কেন নেয়। তবে আজকের এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু নিজেরাই বানাতে পারবেন। আর এখানে আমি একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি, সেটা একদম ভিডিও শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুল ডিটেলসে। আর দেখেন এই ক্রিমের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এই ক্রিমটি বানাতে আমার যেই যেই উপকরণগুলো দরকার সেগুলো কিন্তু আপনারা চেষ্টা করবেন রাখতে। সো আমি ফার্স্টেই হচ্ছে এখানে ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলিটা নিয়েছি। সো আপনারা এটা ইন্ডিয়ানটা ইউজ করলে ভালো হবে, আপনারা চাইলে বাংলাদেশিটাও ইউজ করতে পারেন। এরপর হচ্ছে আমি এই পপ পপুলার ক্রিমটি নিয়েছি। এগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, বাট আমি যেই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করেছি এইসব প্রোডাক্টে কিন্তু একদমই মার্কারি নেই। সো আপনারা সেফলি আপনাদের স্কিনে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে আমি স্টিলম্যানের এইটা নিয়েছি। এই ক্রিমটা কিন্তু আমি অরিজিনালটাই নিয়েছি, সো আপনারা চেষ্টা করবেন অরিজিনালটাই নেওয়ার। আর এই সব ক্রিম বানাতে কিন্তু এই ক্রিমটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই ক্রিমটি বানাতে কিন্তু অনেকেই অনেক ক্রিম ইউজ করে, বাট আমি যেই ক্রিমগুলো আমার চোখে ভালো লেগেছে বা আমি যেগুলোর ইনগ্রিডিয়েন্টস পড়ে দেখেছি আমার ফেসের জন্য সেফ হবে, আমি ওই ক্রিমগুলাই হচ্ছে বেছে তারপর হচ্ছে এই ক্রিমটি বানাতে ইউজ করতেছি। সো এটা হচ্ছে আর্চি পার্ল, এটার অনেক রিজনেবল প্রাইস, তবে এটাও আপনারা চেষ্টা করবেন অরিজিনালটা নেয়ার। সো অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু মাস্ট নিতে হবে। এরপর হচ্ছে আমি এখানে বেটনোভেট এন নিয়েছি, এটা হচ্ছে স্কিন ক্রিম। সো আপনারা কিন্তু অয়েনমেন্ট নেবেন না, সো স্কিন ক্রিমটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এখানে। সো আপনারা একটু খেয়াল রাখবেন যে স্কিন ক্রিমটাই যেন আপনারা নেন। আর আমি এখানে কিন্তু ইন্ডিয়ান বেটনোভেট এনটাই ইউজ করেছি, সো আপনারা ইন্ডিয়ানটা নেওয়ারই ট্রাই করবেন। এরপর হচ্ছে আমি বেটনোভেট সি ইউজ করছি, এটাও স্কিন ক্রিম, এটা কিন্তু অয়েনমেন্ট না। সো আপনারা একটু সব কিছু মেক শিওর করে তারপর হচ্ছে কিনবেন, এতে কিন্তু আপনাদের ক্রিমটা একদম পারফেক্ট হবে। তো এই ক্রিম সম্পর্কে আরও অনেক টিপস আমি দিব, সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। পরবর্তী স্টেপে কি করব চলুন দেখে নিই। তো আমি এখানে একটা ময়শ্চারাইজার ক্রিমের কন্টেইনার নিয়ে নিয়েছি। সো আপনারা চাইলে নর্মালি বাটিতেও বানাতে পারেন, বাট যেহেতু আমি ক্রিমটা এইটার মধ্যে স্টোর করব তাই হচ্ছে আমি এটার ভিতরেই ক্রিমটা বানাচ্ছি। সো আমি প্রথমে হচ্ছে আরসি ক্রিমটা নিচ্ছি, আর এই ক্রিমগুলো কিন্তু আপনারা যখন বানাবেন তখন এইভাবে করে হচ্ছে হাত দিয়ে ব্লেন্ড করে নেবেন, কারণ ক্রিমগুলো কিন্তু অনেকটা হার্ড থাকে। সো সেক্ষেত্রে যদি আপনারা সরাসরি চামচ দিয়ে নিয়ে হচ্ছে কন্টেইনারে রাখেন সেক্ষেত্রে কিন্তু এটা ভালোভাবে মিশবে না অ্যান্ড দানা দানা হয়ে থাকবে। সো আপনারা ক্রিমটা যত স্মুথলি ব্লেন্ড করবেন তত কিন্তু স্মুথ হবে ক্রিমটা আর দানা দানা থাকবে না। আরও কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। সো পার্লারে কিন্তু এই ক্রিমগুলো বানিয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা নিয়ে নেয়। সো আপনারা যদি এই ক্রিমটা বানান সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকার ক্ষেত্রেও সাশ্রয়ী হচ্ছে, আর আপনারা কিন্তু এই ক্রিমটা সাত থেকে আট মাস পর্যন্ত স্টোর করে ইউজ করতে পারবেন। তো এরপর আমি সেমভাবে এই পপ ক্রিমটাও নিয়েছি, এটাকেও ভালোভাবে ব্লেন্ড করছি। সো আপনারা কিন্তু দেখতে পারছেন যে এখানে ক্রিমগুলো কতটা হার্ড টেক্সচারে আছে। সো প্রত্যেকটা ক্রিম আমি ভালোভাবে ব্লেন্ড করছি, তারপর হচ্ছে কন্টেইনারে নিয়ে নিচ্ছি। আরও একটি টিপস হলো, যারা পার্লারে এই ধরনের ক্রিম বানিয়ে সেল করে বা অনলাইনেও দেখবেন যে অনেকে বিজনেস করে অর্গানিক ক্রিম বলে, তারাও কিন্তু এই ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেই ক্রিম বানিয়ে দেন হচ্ছে উপরে স্যাফরন দিয়ে সেটার নাম দেয় স্যাফরন ক্রিম। সো আপনারাও কিন্তু চাইলে এই ক্রিম বানিয়ে দুই একটা স্যাফরন উপর দিয়ে দিলেও কিন্তু এটা স্যাফরন ক্রিমের কাজ করবে। লাইক এই ইনগ্রিডিয়েন্টস সব একই থাকবে, শুধু স্যাফরনের কারণেই কিন্তু সেই ক্রিমগুলোর নাম দেওয়া হয় স্যাফরন ক্রিম। সো আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই ক্রিমগুলা তারা কত নামে সেল করে। তো এরপর হচ্ছে আমি স্টিল ম্যানটা নিচ্ছি। সো স্টিল ম্যানটা অনেক হার্ড টেক্সচারের, সো এটাকে আমি অনেক সুন্দরভাবে ব্লেন্ড করব। আর এই ক্রিমটা কিন্তু অরিজিনাল হতে হবে, কারণ এই ক্রিমটার জন্যই কিন্তু আপনারা যেই কয়টা প্রোডাক্ট হচ্ছে ইউজ করবেন সবগুলোর কালার একদম সুন্দর আসবে। আর সবগুলো ক্রিমের প্রাইস কিন্তু একত্রে আপনাদের পনেরোশো থেকে ষোলোশো টাকার মতো লাগতে পারে আনুমানিক, কারণ এগুলোর প্রাইস কিন্তু আপ ডাউন হয়। সো আপনারা যদি পাইকারি রেটে কেনেন সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা আরও কম বেশি হতে পারে। সো এখন হচ্ছে আমি বেটনোভেট এনটা নিয়েছি, আমি এখানে স্কিন ক্রিমটাই কিন্তু ইউজ করতেছি। সো আপনারা দেখবেন যে আমি কতটুকু পরিমাণে ইউজ করি এখানে। সো এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতো সব কয়টা প্রোডাক্ট নিয়ে নিচ্ছি। সো আপনারা যদি এই পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু আমি যতটুকু প্রোডাক্ট নিয়ে ইউজ করতেছি আপনারাও ঠিক সেম প্রোডাক্টগুলোই ততটুকু পরিমাণে দিলেই হবে। আর এই ক্রিমটা বানালে কিন্তু আপনাদের টাকা উসুল হবে মাস্ট, কারণ আপনারা পনেরোশো ষোলোশো টাকায় আপনারা সাত থেকে আট মাস এই ক্রিমটা ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে আমি বেটনোভেট সি নিয়েছি, আর এইটা কিন্তু স্কিন ক্রিম। সো আপনারা দেখেন সবাই একটু স্ক্রিনশট নিলে কিন্তু আপনাদের জন্য ইজি হবে আপনারা যখন এই প্রোডাক্টগুলো কিনতে যাবেন। সো এই ক্রিমের কালারটা কিন্তু অনেকটা ক্রিম কালার, সো আপনারা দেখতে পারতেছেন। সো আমি এটা একটু বেশি পরিমাণে নিব, আর এটা কিন্তু বেটনোভেট এন আর বেটনোভেট সি কিন্তু যাদের অ্যাকনি স্পট আছে সেগুলো রিমুভ করতে অনেক বেশি হেল্প করে। এখন আমি ক্রিমগুলো খুব ভালোভাবে মিক্সড করব। আর এইটা কিন্তু মেইন পার্ট। আমরা এখানে যে কয়টা প্রোডাক্ট নিয়েছি সব প্রোডাক্টগুলো কিন্তু সুন্দরভাবে মিক্সড করতে হবে, কোনো প্রকারের দানা থাকা যাবে না অ্যান্ড লামস থাকা যাবে না। সো একদম ক্রিমি টেক্সচারে নিয়ে আসতে হবে এটাকে ব্লেন্ড করতে করতে। আরেকটা টিপস দিই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যে ক্রিমগুলো কিনতেছেন সবগুলোর ডেট আপনারা দেখে নেবেন, কারণ আপনারা যদি ডেট না দেখে কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো একটা ক্রিমের এক্সপায়ার্ড হয়ে যেতে পারে ডেট, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্রিমটা আর কাজ করবে না, আপনাদের স্কিনে প্রবলেম হতে পারে। যেহেতু একটু হলেও এগুলাতে হোয়াইটেনিং ইফেক্ট দিবে আপনাকে, সো ওইভাবেই কিন্তু প্রত্যেকটা ক্রিমের ক্ষেত্রে আপনারা চেক করে নেবেন এক্সপায়ার্ড ডেটটা, আর যেন আপনারা লং টাইম এটা ইউজ করতে পারেন। এরপর আমি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি, এটা কিন্তু ইন্ডিয়ানটা অ্যান্ড আমি বড় সাইজ নিয়েছি। সো এখানে আমি যতটুকু পরিমাণে ইউজ করব এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই ক্রিমটা কিন্তু মাস্ট দিবেন, এটা কিন্তু ইউজ করতেই হবে আপনাদেরকে। আমি যে কয়টা প্রোডাক্ট দেখিয়েছি একটাও আপনারা মিস করবেন না। আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখানে অতিরিক্ত প্রোডাক্ট অ্যাডও করবেন না, সেক্ষেত্রে যদি আপনাদের স্কিনে উল্টাপাল্টা রিয়াকশান দেয় সেটা কিন্তু আমি দায়ী থাকবো না। এখন প্রত্যেকটা ক্রিম আমি ভালোভাবে মিক্সড করব। আর এই ক্রিমের মধ্যে কিন্তু আপনারা চাইলে ভিটামিন ই ক্যাপসুলও ইউজ করতে পারেন। যেহেতু আমি ভিটামিন ই ক্যাপসুল নেইনি তাই ইউজ করলাম না, বাট এটা থেকে আরও বেশি ইফেক্টিভ হবে এরকম একটা প্রোডাক্ট আমি ইউজ করেছি, সেটা একদম ভিডিওর শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ততক্ষণে আমি খুব ভালো করে হচ্ছে ক্রিমটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখেন ক্রিমের কালারটা কি সুন্দর আসছে। যখন দেখবেন যে এই ক্রিমটার একদম বাটারি একটা কালার চলে আসবে অ্যান্ড অনেক বেশি স্মুথ হবে, তখন বুঝবেন যে এই ক্রিমটা মিক্সড করা একদম হয়ে গেছে। এই হচ্ছে সেই সিক্রেট প্রোডাক্ট ভিসি ইনজেকশন, যেটা হচ্ছে আপনার ভিটামিনের থেকে অনেক বেশি ইফেক্টিভ অ্যান্ড এইটা কিন্তু অনেক বেশি কাজ করবে এই ক্রিমে ইউজ করলে। সো আপনারা এইটা যখন পারচেস করবেন তখন কিন্তু অরিজিনালটা দেখে পারচেস করবেন অ্যান্ড এক্সপায়ার ডেট দেখে পারচেস করবেন, যেন এগুলার প্রত্যেকটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট একদম ঠিকঠাক থাকে। সো দেখেন আমি কিন্তু এটা ভেঙে নিয়েছি মাথাটা অ্যান্ড এখন হচ্ছে এই ক্রিমের মধ্যে আমি দিয়ে দিব। সো এইটার যেই প্রোডাক্টটা আমি ইউজ করতেছি, সো এখানে কিন্তু পাঁচশো পাওয়ারের এটা মেবি। সো এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু আপনাদের আলাদা করে ভিটামিন ইউজ করার দরকার নেই, বাট এরপরও যদি আপনারা চান সেক্ষেত্রে কিন্তু ফার্মাসি থেকে ভিটামিন ই ক্যাপটা কিনে তারপর হচ্ছে আপনারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন, সেটা ইউজ করলেও হবে। আর আমি এখানে যে কয়টা ক্রিম ইউজ করেছি তার পরিমাপ অনুযায়ী কিন্তু প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি।
সো আপনারা যদি এই পরিমাপে ক্রিম বানান সেক্ষেত্রে কিন্তু আমি যতটুকু পরিমাণে সব কিছু ইউজ করেছি সেম রাখার ট্রাই করবেন। আর দেখেন আমার কিন্তু ক্রিমটা বানানো একদম কমপ্লিট। তো কালারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ক্রিমটা কতটা স্মুথ অ্যান্ড পারফেক্ট হয়েছে। সো আমি এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে এই ক্রিমটা কতদিন আপনারা স্টোর করতে পারবেন, কিভাবে স্টোর করবেন। তো অনেকেই আছে যে ফ্রিজে রেখে এটা স্টোর করে, বাট আমি বলবো যে ফ্রিজে রেখে স্টোর করার কোনো দরকার নেই। আপনারা নর্মালি যতটুকু পরিমাণে ইউজ করবেন সেটা আলাদা একটা জারের মধ্যে নিয়ে হচ্ছে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আর বাকি ক্রিমটা হচ্ছে আপনারা ওইভাবেই নর্মালি একটা জায়গায় রেখে দিবেন। অতিরিক্ত গরম প্লেসেও রাখবেন না, অতিরিক্ত ঠান্ডা প্লেসেও রাখার দরকার নেই। তো এইভাবেই আমি ক্রিমটি স্টোর করে রাখি। সো আপনারাও সেমভাবে রাখার ট্রাই করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু এই ক্রিমটা সাত থেকে আট মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যদি এর মধ্যেও শেষ না হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আপনাদের ক্রিমের এক্সপায়ার ডেটটা চেক করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক দিন এই ক্রিমটা ইউজ করতে পারবেন। এবার শেয়ার করব যে এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। সো ক্রিমটা কিন্তু আপনারা ঘষে ঘষে ব্যবহার করবেন না, একদম আলতো হাতে ভালোভাবে ক্রিমটা অ্যাপ্লাই করবেন। আর তার আগে যে কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে আপনারা মুখটা ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর হচ্ছে এইভাবে করে ক্রিমটা আপনারা ভাসা ভাসা করে অ্যাপ্লাই করবেন ফেসে। আর চেষ্টা করবেন ক্রিমটা ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে ব্যবহার করতে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আরও ইজি হবে ক্রিমটা ক্যারি করতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। আর এখন থেকে কিন্তু আপনারা অনলাইন থেকে ক্রিম কিনে ঠকবেন না, আপনারা নিজেরাই আপনাদের ক্রিম বানাতে পারবেন। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।